নমস্কার বন্ধুরা, প্রাপ্তি CSC YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। যে সকল কৃষকগণ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 16তম কিস্তি টাকা পাওয়ার ক্ষেত্রে গভীর আগ্রহে বসে আছে, সকল কৃষকদের জন্য দারুণ খুশির খবর রয়েছে। কেননা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 16তম কিস্তি টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে সেই সম্পর্কিত সরকারের পক্ষ থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশিত হয়েছে। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আপনি যদি pm kisan প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 16তম কিস্তির টাকা যথাসময়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। PM event official ওয়েবসাইটে যে ব্যানার প্রকাশিত হয়েছে সেই ব্যানারে বলা হয়েছে, माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी द्वारा 9 करोड़ PM किसान लाभार्थियों को 16वीं किस्त की हस्तांतरण और किसानों के साथ संवाद 28 ফেব্রুয়ারি 2024 दोपहर 12 বাজে। হ্যাঁ বন্ধুরা, 2024 সালের 28 ফেব্রুয়ারি দুপুর 12টার সময় সম্মানীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 16তম কিস্তির 2000 টাকা ডিবিটির মাধ্যমে বোতাম টিপে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করবেন। আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের এই ইভেন্টে আপনি যুক্ত হতে চান, তাহলে এই রেজিস্টার যে আইকনটি রয়েছে, রেজিস্টার আইকনে ক্লিক করে আপনি আপনার ইনফরমেশন ইনপুট করে আপনি অতি সহজে আপনি pm kisan প্রকল্পের 16তম ইনস্টলমেন্টের যে ইভেন্ট আয়োজন করা হয়েছে সেই ইভেন্টে আপনি অতি সহজে আপনি যুক্ত হতে পারবেন। এছাড়াও বন্ধুরা, pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন মারফত জানানো হয়েছে, যেখানে বলা হয়েছে Honourable Prime Minister will be release 16 installment PM Kisan scheme on 20 February 2024। 2024 সালে 28 ফেব্রুয়ারি সম্মানীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী pm kisan প্রকল্পের 16তম কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করবেন। আপনি যদি pm kisan প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, সময় অনুসারে অর্থাৎ 28 ফেব্রুয়ারি যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে pm kisan প্রকল্পের 2000 টাকা পেতে চান, তার জন্য আপনাকে আপনার pm kisan প্রকল্পের প্রোফাইল চেক করে নিতে হবে। যদি আপনার pm kisan প্রকল্পের eKYC, land seeding, Aadhaar bank seeding যদি ইয়েস থাকে, তবেই আপনি pm kisan প্রকল্পের 16তম কিস্তির টাকা যথাসময়ে পাবেন। যদি আপনার eKYC, land seeding, Aadhaar bank account seeding যদি ইনঅ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু আপনি pm kisan প্রকল্পের 16তম কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আপনি কিভাবে আপনার pm kisan প্রকল্পের প্রোফাইলটি চেক করবেন? আপনার pm kisan প্রকল্পের প্রোফাইলটি চেক করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইল কিংবা ডেস্কটপে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন pm kisan। সার্চ বক্সে pm kisan লিখে সার্চ করলে আপনার সামনে pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ওপেন হবে। এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে। এখানে ফার্মার কর্নার সেকশনে আপনি একটি অপশন দেখতে পাবেন যেখানে লেখা রয়েছে নো your status. এই নো your status যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট। এন্টার রেজিস্ট্রেশন নাম্বার যে সেকশনটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে আপনার pm kisan প্রকল্পের যে রেজিস্ট্রেশন নাম্বার এখানে আপনাকে ইনপুট করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করার পর আপনার অনস্ক্রিনে দেওয়া ক্যাপচা আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করে গেট ওটিপি অপশনে আপনাকে ক্লিক করতে হবে। বন্ধুরা, যদি আপনার pm kisan প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার না জানা থাকে, সেক্ষেত্রে আপনি নো your registration number যে অপশন আপনি দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। আপনি দুটি পদ্ধতির মাধ্যমে pm kisan প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার আপনি বের করতে পারবেন। প্রথমত মোবাইল নাম্বার ইনপুট করে, দ্বিতীয়ত 12 সংখ্যার আধার নাম্বার ইনপুট। আপনি যদি মোবাইল নাম্বার ইনপুট করে pm kisan প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার বের করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি সেই মোবাইল নাম্বারটি ইনপুট করবেন যে মোবাইল নম্বর দিয়ে আপনি pm kisan প্রকল্পের eKYC করে। ওই মোবাইল নাম্বার ইনপুট করে ক্যাপচা ফিল আপের পর গেট ওটিপি অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার দেওয়া মোবাইল নম্বরে ইতিমধ্যে ওটিপি পাঠানো হয়েছে। সেই ওটিপি আপনাকে ইনপুট করতে হবে। ওটিপি ইনপুট করার পর গেট ডাটা অপশনে ক্লিক করলে আপনার সামনে আপনার pm kisan প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার শো করাবে। আর আপনি যদি আধার নাম্বার ইনপুট করে pm kisan প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার বের করতে চান, সেক্ষেত্রে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকা একান্ত আবশ্যক। যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত না থাকে, তাহলে আপনি আধার নম্বর মারফত pm kisan প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার আপনি বের করতে পারবেন না। আর যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকে, তাহলে আপনি আধার নম্বর ইনপুট করে আধার ওটিপির মারফত আপনি আপনার pm kisan প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার বের করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পর এন্টার রেজিস্ট্রেশন নাম্বার সেকশনে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট করার পর ক্যাপচা ভেরিফিকেশনের জন্য আপনার অনস্ক্রিনে দেওয়া ক্যাপচাটি আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। ক্যাপচাটি ফিল আপ হয়ে গেলে গেট ওটিপি যে সেকশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই সেকশনে আপনাকে ক্লিক করতে হবে। গেট ওটিপি সেকশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার eKYC করা রেজিস্টার মোবাইল নম্বরে ইতিমধ্যে ওটিপি পাঠানো হয়েছে। সেই ওটিপি আপনাকে এখানে ইনপুট করতে হবে। ওটিপি ইনপুট করার পর গেট ডাটা যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই গেট ডাটা অপশনে আপনি ক্লিক করবেন। গেট ডাটা অপশনে ক্লিক করলে আপনার সামনে আপনার pm kisan প্রকল্পের প্রোফাইল ওপেন হবে। সর্বপ্রথম আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন দেখতে পাবেন, যেখানে সর্বপ্রথম লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরেই লেখা রয়েছে রেজিস্ট্রেশন ডেট, ফার্মার নেম, ফার্মারের ফাদার নেম কিংবা গার্ডিয়ান নেম, ফার্মারের ভিলেজ এবং ফার্মার কোন মোবাইল নাম্বার দিয়ে pm kisan প্রকল্পের রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে দেখতে পাবেন। আপনি pm kisan প্রকল্পের 16তম কিস্তি টাকা পাওয়ার ক্ষেত্রে এলিজিবল কিনা সেটি চেক করার জন্য এই এলিজিবিলিটি স্ট্যাটাস যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে আপনার সামনে কিছু অপশন শো করাবে, যেখানে লেখা রয়েছে land seeding, eKYC status, Aadhaar bank account seeding status. বন্ধুরা, ল্যান্ড সিডিং যদি ইয়েস থাকে, eKYC status যদি ইয়েস থাকে, Aadhaar bank account seeding status যদি ইয়েস থাকে, তাহলেই আপনি pm kisan প্রকল্পের 16তম কিস্তি টাকা 28শে ফেব্রুয়ারি দুপুর 12টার সময় পেতে চলেছে। যদি আপনার ল্যান্ড সিডিং বলুন, eKYC status বলুন, Aadhaar bank account seeding status, যে কোনো তিনটি অপশনের মধ্যে একটিও অপশনে যদি রেড ক্রস চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনি pm kisan প্রকল্পের 16তম কিস্তি টাকা পাওয়ার ক্ষেত্রে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আপনাকে ইমিডিয়েট আপনার pm kisan প্রকল্পের সমস্যার পূর্ণ সমাধান করতে হবে। pm kisan প্রকল্পের বিভিন্ন উপভোক্তাদের SMS পাঠানো হচ্ছে, যে SMS এ লেখা রয়েছে, dear farmer, your Aadhaar is not linked with bank account, to available benefit under PM Kisan scheme, please immediately link your active bank account from your bank branch or open an account in the post office. অর্থাৎ your Aadhaar is not linked with bank account, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক না থাকে, to available benefit under PM Kisan scheme, যদি আপনি pm kisan প্রকল্পের সুবিধা পেতে চান, please immediately link your active bank account. আপনাকে খুব তাড়াতাড়ি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যুক্ত করতে হবে। যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যুক্ত না করেন, তাহলে আপনি pm kisan প্রকল্পের 16তম কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এছাড়াও বলা হয়েছে or open an account in the post office. এছাড়াও আপনি আপনার নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে pm kisan প্রকল্পের স্পেশাল অ্যাকাউন্ট আপনি খুলে নিতে পারেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 16তম কিস্তির টাকা 2024 সালে 28শে ফেব্রুয়ারি দুপুর 12টার সময় সম্মানীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ডিবিটির মাধ্যমে বোতাম টিপে সকল pm kisan উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা স্থানান্তর করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।